তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা হয়তো একটি খবর শুনে থাকবেন যেখানে বলা হচ্ছে যে ভারতবর্ষে খুব শীঘ্রই প্রবেশ করছে লা নিনা, আর এই লা নিনার জন্য প্রচণ্ড হারে বৃষ্টি হবে, বন্যার জলে ভেসে যাবে বেশ কয়েকটি রাজ্য। তো বন্ধুরা, এখন সাধারণ মানুষের মনে অনেকগুলি প্রশ্ন রয়েছে। প্রথমত, এই লা নিনা কি, ঠিক কবে নাগাদ প্রবেশ করবে ভারতবর্ষে এই লা নিনা, এবং এই লা নিনার জন্য ঠিক কী রকম ধরনের ক্ষয়ক্ষতি হবে, কোন কোন রাজ্য বা কোন কোন জেলা ক্ষতিগ্রস্ত হবে এই লা নিনার জন্য। তো বন্ধুরা, অবশ্যই লা নিনা সম্পর্কে আপনি যদি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন একটি খবর প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে যে দুয়ারে এবার লা নিনা। নিচে দেখুন বলা হচ্ছে এই লা নিনা আসলে আবার কি, তার নিচে দেখুন বলা হচ্ছে যে ভারতে লা নিনার প্রভাব ঠিক কতটা পড়বে। তো বন্ধুরা, এই খবরে এখানে নিচে দেখুন বলা হচ্ছে যে সোমবার কিন্তু আইএমডির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এনসো নিরপেক্ষ অবস্থা হিসাবে জুন মাসে আবির্ভূত হবে, পরে সেটি জুলাই থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে লা নিনায় রূপান্তরিত হবে। তো বন্ধুরা, এখন আবার এই এনসো জিনিসটা কি? তো বন্ধুরা, এনসো সম্পর্কে এখানে দেখুন বলা হয়েছে যে এনসো জলবায়ুরই একটি ধরন যা সমুদ্র এবং বায়ুমণ্ডলের মিথস্ক্রিয়া থেকে উদ্ভূত হয়। নিচে দেখুন বলা হয়েছে যে এই এনসোর আবার তিনটি পর্যায় রয়েছে। প্রথম পর্যায় উষ্ণ, দ্বিতীয় পর্যায় নিরপেক্ষ, তৃতীয় পর্যায় হলো শীতল। এই এনসোর তিনটি পর্যায়। প্রথম পর্যায় হলো এনসোর উষ্ণ, যেটাকে বলা হচ্ছে এল নিনো। আর এনসোর দ্বিতীয় পর্যায় হলো নিরপেক্ষ এবং তৃতীয় পর্যায় হলো শীতল। এই দুটোকে একসঙ্গে বলা হচ্ছে লা নিনা। এবং নিচে দেখুন বলা হচ্ছে যে এনসো বিশ্বব্যাপী আবহাওয়াকে প্রভাবিত করে, বৃষ্টি, তাপ এবং ঠান্ডা তরঙ্গের আকারে চরম আবহাওয়ার সূত্রপাত ঘটায়। চলুন এবার বলি লা নিনা আসলে কি। এই লা নিনা হলো পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উপরিভাগে বাতাসের চাপ কম থাকলে যে পরিস্থিতির সৃষ্টি হয় সেটাকে বলা হয় লা নিনা। আর এই লা নিনা একটি স্প্যানিশ শব্দ, এর অর্থ হলো দুষ্ট বালিকা। লা নিনার পরিস্থিতি যখন দেখা দেয় তখন সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যায়, যা সারা বিশ্বের তাপমাত্রাকে প্রভাবিত করে। এবছর এর প্রভাবে শুধু বেশি বৃষ্টিই নয়, বেশি ঠান্ডা পড়ারও সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই লা নিনার প্রভাবে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে এবছর কিন্তু বেশি বৃষ্টি পড়বে এবং বেশি ঠান্ডাও পড়বে। দ্বিতীয়ত বলা হয়েছে লা নিনা অবস্থাটি মূলত নয় মাস থেকে এক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। আইএমডির পক্ষ থেকে এটাও জানানো হয়েছে, যদিও বর্ষা নিম্নচাপ প্রণালী যা মৌসুমি বৃষ্টিপাতকে প্রভাবিত করে তার অনেকগুলি কারণের মধ্যে অন্যতম কারণ হলো লা নিনা।
লা নিনার ফলে বছরে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত আশা করা যেতে পারে। চলতি বছরে লা নিনার কারণে আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বেশি বৃষ্টিপাত হতে পারে। তো এখানে পরিষ্কার বলা হয়েছে লা নিনার কারণে কি হবে না আগস্ট এবং সেপ্টেম্বর মাসে প্রচণ্ড হারে বৃষ্টি হবে। শুধু লা নিনার জন্য বৃষ্টিই নয়, এবছর কিন্তু প্রচণ্ড হারে যে শীত, সেই শীতটাও পড়বে এমনই কিন্তু বলা হয়েছে। চলুন এবার দেখা যাক যে ভারতের লা নিনার প্রভাব ঠিক কতটা পড়বে। এখানে দেখুন আইএমডির পক্ষ থেকে এটা বলা হচ্ছে যে দক্ষিণ উপদ্বীপ এবং মধ্য ভারতে স্বাভাবিক বৃষ্টিপাত হবে বলে মনে করা হচ্ছে। উত্তর এবং পশ্চিম ভারতে স্বাভাবিক বৃষ্টিপাত হবে। সেখানে পূর্ব ও উত্তর পূর্ব ভারতে জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে গড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি সমস্ত অঞ্চলে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, এই যে কয়েকটা অঞ্চল বলল, যেমন দক্ষিণ উপদ্বীপ এবং মধ্য ভারতে স্বাভাবিক বৃষ্টিপাত হবে, এছাড়াও বলছে উত্তর পশ্চিম ভারতে স্বাভাবিক বৃষ্টিপাত হবে। আর সেখানে কি বলছে না পূর্ব ও উত্তর পূর্ব ভারতে জুন থেকে সেপ্টেম্বর মাসে গড় বৃষ্টিপাত হবে। এই সমস্ত অঞ্চল ছাড়া বাকি সমস্ত অঞ্চল বা রাজ্যে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে। এর ফলে কি হবে না বন্যা হবে, ধস নেমে যাবে, ভূমিধস হবে এবং মেঘের যে বিস্ফোরণ সেটাও হতে পারে। নিচে বলা হয়েছে জলবায়ুগতভাবে লা নিনা ভারতীয় বর্ষার পক্ষে পরিচিত। এখানে আরও দেখুন বলা হচ্ছে লা নিনা সম্পর্কে নাকি না লা নিনা সাধারণত শক্তিশালী মৌসুমি বায়ু প্রবাহকে সমর্থন করে। একটি শক্তিশালী বর্ষা প্রবাহে মৌসুমি নিম্নচাপের জন্য আর্দ্রতা সরবরাহ করতে পারে এবং আরও বৃষ্টি আনতে পারে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পেরেছেন এই লা নিনা কি বা লা নিনার জন্য কোন কোন রাজ্যে বা কোন কোন অঞ্চলে বেশি বৃষ্টিপাত হবে এবং লা নিনার জন্য কি কি ক্ষয়ক্ষতি হতে পারে। আশা করি সমস্ত কিছু বুঝতে পেরেছেন। তবু যদি লা নিনা নিয়ে আপনাদের কিছু জানার থেকে বা বলার থেকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। শেষে আপনি কমেন্ট করবেন যে আপনি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। অবশ্যই আপনি আপনার জেলার নাম নিচের কমেন্টে জানিয়ে দেবেন। আপনার জেলাতে যদি লা নিনা প্রবেশ করে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও মারফত আমরা জানিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি দেখে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।